একটা গাছ যার কাণ্ডে সামান্য কাটা দিলে বের হয় গা ছমছমে লাল রঙের রস, যেমনটা দেখি রক্তে ভরা দেহে। এটা কোনো রূপকথা নয়, এটা প্রাকৃতিক বাস্তব সৃষ্টি। এর নাম Dragon Blood Tree. এই রহস্যময় গাছটি পাওয়া যায় সোকোত্রা আইল্যান্ডে, একটা দ্বীপ যেটা পৃথিবীর সবচেয়ে বিচিত্র এলিয়েন লাইক জায়গা বলে পরিচিত। সোকোত্রার 30% গাছপালা ও প্রাণী কেবল সেখানেই পাওয়া যায় এবং Dragon Blood Tree হলো এই দ্বীপের প্রতীক। এর কাণ্ড কেটে দিলে বের হয় এক ধরনের ঘন লাল রস, যেটা দেখতে একদম রক্তের মতো। এই রসকে প্রাচীন যুগে বলা হতো ড্রাগনের রক্ত, আর বিশ্বাস করা হতো এটি জাদু ও ঔষধে ব্যবহারযোগ্য। প্রাচীন গ্রিক ও রোমান সভ্যতায় এই রস ব্যবহার করা হতো রং তৈরিতে, ঔষধে, ক্ষত শুকাতে, এমনকি প্রাচীন অস্ত্র বা জাদুতে। ব্লাড ড্রাগনটি দেখতে ঠিক যেন উল্টানো ছাতা বা মাশরুমের মতো। এই গঠনটা কোনো সৌন্দর্যের জন্য না, বরং এটি পানি সংরক্ষণে সহায়ক। কারণ সোকোত্রা দ্বীপ অত্যন্ত শুকনো এলাকায় গাছের ছাতা আকৃতির ডালগুলি বৃষ্টির পানি গুঁড়ো গুঁড়ো করে নিচে ফেলতে সহায়তা করে। সোকোত্রার অনেক গাছের মতোই ড্রাগন ব্লাড ট্রিও দেখতে এত অদ্ভুত যা পৃথিবীর অন্য কোথাও দেখা যায় না। Dragon Blood Tree আমাদের জানায় প্রকৃতি শুধু সুন্দর নয়, রহস্যময়। এই গাছ রক্তের মতো রস বের করে ভয় দেখায়, আবার ঔষধও দেয়, আর সবকিছুর মধ্যে রেখে দেয় এক আশ্চর্য সৌন্দর্য।